ব্রাত্য বসুকে কেন সরানো হবে না? রাজ্যপাল সুপারিশ করে দিয়েছেন। কেন বলছি? কারণ চাকরি প্রার্থীরা আজও রাস্তায় ছিলেন এবং তার মধ্যে থেকে অনেক আন্দোলনকারী আজ লালবাজারের লকআপে, সেন্ট্রাল লকআপে রয়েছেন। আমি আজ নিজে রাস্তাতে ছিলাম এবং দেখলাম যে রাজ্যের বা কলকাতার পুলিশ ঠিক কিভাবে চাকরি প্রার্থীদেরকে টেনে টেনে প্রিজন ভ্যানে নিয়ে যায় এবং কি সুন্দর সযত্নে পার্থ চট্টোপাধ্যায়ের একটি কুশপুতুল, পার্থ চট্টোপাধ্যায় জেলে, কিন্তু ওনারা ভাবেন যে এখনো মন্ত্রীমশাই বোধহয় আছেন কুশপুতুল হয়ে, ওটা কি সযত্নে রেখে দেন। একবার দেখে নেব সেই অভাবনীয় দৃশ্যটি। একদিকে যখন লাগাতার শিক্ষা দুর্নীতি চলছে, একদিকে যখন রাজ্যপাল নিজে বলছেন যে শিক্ষামন্ত্রীকে সরিয়ে দেওয়া উচিত, বেনজির ক্যাম্পাসগুলোতে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, আর সেখানেই দেখুন এখনো এই চল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি গরমে চাকরি প্রার্থী যারা আন্দোলন করছিল তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তুলে জানিয়ে যাওয়া হচ্ছে। বাংলার মানুষ জবাব চাইছে। পার্থ চ্যাটার্জির যে কুশপুতুল, সেই কুশপুতুল নিয়ে দেখুন চাকরি প্রার্থীদেরকে তুলে নিয়ে যাওয়া হলো। পার্থ চ্যাটার্জির কুশপুতুল, সেই কুশপুতুলটাকে সরিয়ে রাখা হলো সযত্নে। আমি সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব, একদম গোটা বাংলার এই ছবিটা, যেখানে চাকরি প্রার্থীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে, কিন্তু সযত্নে পার্থ চট্টোপাধ্যায়ের যে কুশপুতুল, সেই কুশপুতুলটাকে কিন্তু রেখে দেওয়া হচ্ছে, হয়তো মন্ত্রী মশাই বলে। চেষ্টা করবো, রজনীকে বলবো এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়ের যে কুশপুতুল নিয়ে আসা হয়েছিল সেটা সযত্নে একটা কোনায় রেখে দেওয়া হলো এবং দেখুন কি কি আসলে লুটিয়ে পড়ে আছে বাংলার মাটিতে দুর্নীতি। এই হচ্ছে ছবি। অপরাধী এরা। অপরাধ কেন? তার কারণ শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছেন এরা। অপরাধী কেন? কারণ পার্থ চট্টোপাধ্যায় জেলে এতদিন হয়ে গেল, এখনো চাকরি হলো না। এই লড়াইটা তারা লড়বে, সেই জন্য বারবার প্রশ্ন করছেন তারা। পুলিশ কিন্তু পুলিশের কাজ করছে, চাকরি প্রার্থীরা চাকরি প্রার্থীদের কাজ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আর তার ক্যাবিনেট কবে কাজটা করবে, আজ তার জবাব বাংলার মানুষ চায়। নিশীথবাবু, পুলিশ কিন্তু পুলিশের কাজ করছেন। পুলিশে পুলিশকে বলা হয়েছে চাকরি প্রার্থীদেরকে টেরারিস্টদের মতন টেনে হিচড়ে প্রিজন ভ্যানে ঢোকাতে, এবং পার্থ চট্টোপাধ্যায়ের মুখ দেখলেই যেরকম আগে ওনারা স্যালিউট মারতেন, ঠিক সেরকমভাবেই স্যালিউট না মেরে অন্তত কুশপুতুল, ওখানে তো পার্থ চট্টোপাধ্যায় অন্তত আছেন, স্যারকে ধরে আলাদা করে সাইডে শুইয়ে দেওয়ার জন্য। ঠিক সেভাবে আমরাও আমাদের কাজটা করেছি, আমরা ছবিটা দেখিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, তারা তাদের কাজটা কবে করবেন নিশীথবাবু?
না দেখুন, এই সামনে নির্বাচন আছে, আমি শুধু ছাত্র, শিক্ষক, অভিভাবকদের উদ্দেশ্যে একটা আবেদন রাখতে চাই। এই বিশ্ববিদ্যালয় কলেজ থেকে এই শিক্ষাকে যারা অর্থ বাণিজ্য কেন্দ্রে রূপান্তরিত করেছে এবং আমাদের ভবিষ্যৎকে নিশ্চিত অন্ধকারের আস্থা করে নিক্ষেপ করেছে, তাদের কথা মাথায় রেখে আপনারা নির্বাচনে সামিল হবেন এবং শিক্ষাকেন্দ্রকে যাতে এই বাস্তু বাস্তু ঘুঘুদের করায়ত্ত থেকে রক্ষা করা যায়, এটা আপনাদের কাছে আমার একান্ত আবেদন। কারণ ব্রাত্যবাবুর বক্তব্য এটা নতুন কিছু না, উনি প্রকাশ্যে অন ক্যামেরা বলেছিলেন আমি একশো তিরিশ জনকে চাকরি দিয়েছি এবং আমার তৃণমূলের ছেলে চাকরি পাবে, অন্য দলের ছেলে চাকরি পাবে না। এইটা হচ্ছে ব্রাত্যবাবুর মেধা, এটা হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রীর মেধা। কারণ উনি জানেন না যে শুধু তৃণমূলের ছেলেদেরকে আমি চাকরি দিতে পারি না, সেই অধিকার ওনার নেই।
ঠিক। শুভজিৎ শুভজিৎ অনেকক্ষণ হাত তুলছিলেন।
দেখুন, আমি একটা অন্য দিকের মন্তব্য করতে চাই যে এই যে ওয়েব কুপার যে পুরো কমিটিটা খুব রিসেন্টলি ফর্ম হয়েছে এবং তার একদম মাথায় বসে আছেন ব্রাত্য বসু নিজেই, এবং আমার এটাতে একটু আপত্তি আছে এবং ব্রাত্যবাবু এটা ভেবে দেখতে পারেন, আমাকে which hunting করবেন না, কিন্তু আপনি ভেবে দেখুন, আপনি শিক্ষামন্ত্রী, অথচ এটা আপনার দলের কিন্তু রীতিমতো বা দল সমর্থিত বা প্রো টিএমসি একটা প্রফেসর্স অ্যাসোসিয়েশন, সেখানে আপনি না থাকলেই ভালো করতেন, কারণ আপনার পোস্টটা কিন্তু খুব নিউট্রাল পোস্ট। আপনি পশ্চিমবঙ্গের পুরো রাজ্যের সমস্ত, সে প্রো লেফট হতে পারে, প্রো রাইট হতে পারে, প্রো যে কেউ হতে পারে, আপনি তাদের মাথার উপরে একটা নিউট্রাল পোস্টে অ্যাপয়েন্টেড হয়েছেন on the oath of the constitution of India. আমি বলছি, আপনি যখন আজকের এই জায়গাতে বসে আছেন, আপনি কি নিউট্রালি চালাতে আপনার সেই নিউট্রাল দৃষ্টিভঙ্গিটা কি থাকবে? কারণ একটার পর একটা, আমি ইভেন ওয়েবকুপা নিয়ে বলছি, আমরা একটা সময় আমি আমি নিজে রাজনীতি করি প্রফেসর অ্যাসোসিয়েশনে, কিন্তু আপনি আমার মুখ দিয়ে কোনো দলের হয়ে, পার্টিকুলার দলের হয়ে ক্যাম্পেন করাতে পারবেন না। আমি যেটা জাস্টিস, যেটা সোশ্যালি জাস্ট, আমি তার হয়ে কথা বলবো। আমি বলছি এই পরিসরটা তৈরি করুন আপনারা, এবং তাতে কি হচ্ছে, ইউনিভার্সিটিগুলো আজকে যে অন্ধকারে নেমে গেছে, গৌড়বঙ্গ, যাদবপুর, এবং একটার পর একটা এই যে সিল করে দেওয়া হলো, আমি বলছি এটা it's it's stretching it too far Mayukh, stretching it too far.
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের না, কিন্তু আমার আমার একটা আমার একটা প্রশ্ন, সিল সিল করে দিয়েছেন, কিন্তু এই যে এই যে অনিন্দ্যবাবু, আপনি আপনি যেহেতু আপনি মানে যখন আপনার ডিফেন্স থাকে না তখন আপনি চিৎকার করছেন, কিন্তু আপনি ঠান্ডা মাথায় এটা ভাবুন, রাজ্যের কি পাওয়ার আছে উপাচার্য নিয়োগ করার?
আমি বলছি সিল করে করে সিল করাটা
এটা কি কোর্টের ভায়োলেশন নয়?
না, আমি আপনাকে বলি, প্রথমত কথা হচ্ছে আমি উনি যেটা কথাটা বললেন একটা আমি বলছি আসছি আসছি আমি বাবা আসছি আমি আসছি না, উনি তো রাজ্যপালই তো করছিলেন, কিন্তু রাজ্যপাল
না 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 এইটা বলুন আগে, আপনি অন্যদিকে চলে যান। রাজ্য কি ভাইস চ্যান্সেলর নিয়োগ করতে পারে? রাজ্য, হ্যাঁ রাজ্যপাল করছিলেন, তারপরে মামলা যায় কোর্টে, কোর্ট কি
মানে মামলা করাটা বলছেন আপনি অপরাধ, মানে গণতান্ত্রিক পদ্ধতিতে কি বলছেন আপনি?
আরে না না অর্ডার আছে দাদা, অর্ডার আছে, আপনি কি বুঝেও না বোঝার ভান করছেন কিনা জানি না।
আপনি আপনি না বুঝে করছেন, আপনি না বুঝে কথা বলছেন। রাজ্যপাল অ্যাপয়েন্ট করেছিলেন, কোনো একদিন হঠাৎ রাজ্যপালের মনে হলো আমি উনি ওনারই অ্যাপয়েন্ট করালো, বলতেই দেন না।
বাংলাতে উপাচার্য কে নিয়োগ করবেন?
আপনাদের সমস্যাটা কি বলতো, এই গণতন্ত্রের
বাংলাতে উপাচার্য অনিন্দ্যবাবু আপনি নিয়োগ করবেন,
উপাচার্য
সমস্যা হচ্ছে আপনারা কথা বলতে দেন না, আপনারা কথাটা বলতে
রাজ্যপাল নিয়োগ করবেন, আর রাজ্য সরকার নিয়োগ করবে কে?
নিয়োগ করার University Grants Commission lay down করে রেখেছে।
দিন। কথাটা তো বলতে দিন আগে, শেষটা তো করতে দিন। উনার হ্যাঁ
অনিন্দ্যবাবু, আমি আপনাকে প্রসিডিওরটা বলি।
অনিন্দদা একটা অনিন্দদা একটা
আমি জানি প্রসিডিওরটা, আমি জানি প্রসিডিওরটা।
না তাহলে তাহলে আপনি
আপনি আপনি আমাকে একটা
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন,
একটা ভুল খবর দেওয়া হচ্ছে, এটা ভুল খবর দেওয়া হচ্ছে।
কথা বলুন।
সুবীরেশ বাবুকে সুবীরেশ বাবুকে এবং নিমাই সাহাকে, এদের দশ বছরের প্রফেসরের এক্সপিরিয়েন্স ছিল না,
না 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 আপনি একটা কথা বলুন। এই এই সমস্যাটা কি বলুন তো, গণতন্ত্রের যেটা মানুষের বাক স্বাধীনতা,
এক মিনিট এক মিনিট,
এটাকে শিক্ষা দপ্তর পাঠিয়েছিল।
এটাকে তো হস্ত, এটাকে বন্ধ করাটা উচিত
ঠিক
এই অনিন্দ
নয় তো।
একদম একদম
অনিন্দ
আমার তো
আমার আমার একদম সময়
আমাকে আমাকে তিরিশ সেকেন্ড বলতে দাও।
বলাইটাই কমপ্লিট হলো না,
বলেন।
প্রথম কথা হচ্ছে ইউজিসি বলে একটা জিনিস আছে এখনো পর্যন্ত ভারতবর্ষ, হ্যাঁ, তারা তাদের কথা অনুযায়ী ইউনিভার্সিটিগুলো চলে,
সবাই জানেন
একদম।
বিশ্ববিদ্যালয়গুলো চলে।
কি তাদের সমস্যাটা কোথায়?
তারা বলে দিয়েছে কিভাবে উপাচার্য নিয়োগ হবে, তাদের মত আছে কিভাবে কিভাবে চলবে,
এবং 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 যেহেতু যেহেতু একদম একদম
আপনি
তার বাইরে গিয়ে এই বাংলায় চলবে, এটা কি পশ্চিম বাংলা
আমার সময় আমার সময় আমার সময় শেষ।